আমি নিজের মনে নিজেই যেন গোপনে ধরা পড়েছি, এই আমারে কোন খেয়ালে হারিয়ে ফেলেছি। একটু গান গাইলাম, কখন যে গেয়ে ফেলেছি বলতে পারবো না। আজকে অনেক পরিশ্রম করেছি, যেটা বলার নয়, অবিশ্বাস্য। কারণ আমি নিচে যে গাছগুলো লাগিয়েছিলাম সেটা হয়তো দেখতে পাচ্ছেন, এটা টপ সিক্রেট ছিল, গাঁদা ফুল। সেটা আজকে আমি নিচের থেকে এনে উপরে লাগিয়ে দিলাম, আর ওগুলো নিচে দিয়ে দিয়েছি টপসহ। তবে আরও ফুল ফুটবে দ্রুত। চলুন দেখাই। আমার হাতের অবস্থা একদমই খারাপ, শুধু মাটি আর মাটি। আজকে হাত দিয়ে দেখাতে পারবো না, শুধু কথা বলতে পারবো। গোলাপগুলো এত সুন্দর হয়েছে, একদম তারার মতো। দিন যাচ্ছে আর বড় হচ্ছে, শুধু অনেক বড়, অনেক বড়, ডিফারেন্ট। ওদেরকে আমার বলতে ইচ্ছে করে অল the best. দেখুন, এই তো লাগিয়েছি, ভালো লাগছে না? সেই ভোরে চলে আসছি ছাদে, টবগুলো প্রসেস করে সুন্দর করে তারপরে নিচের থেকে গাছগুলো আমাকে যে হেল্প করে সেই এনে দিয়েছে। এগুলো সুন্দর করে লাগিয়ে তারপরে এখন বাজে কয়টা জানেন? জাস্ট এগারোটা। এই এগারোটা পর্যন্ত যদি ছাদে থাকি তাহলে কি সংসার চলবে? তবে এটা আমার শখের। শখ না থাকলে, মনে যদি খুশি না থাকে, কাজ করতে গিয়ে ভালো না হয় বা ভালো চেষ্টা করতে হবে। আমি জামা সেলাই করি, তারপরে যে কোনো কিছু করি, আমি শাড়ি পরি, সাজগোজ করি, সেটা যদি সুন্দর না হয়, মনের মাধুরী মিশিয়ে যদি না করতে পারি, তাহলে কি ভালো হবে? তাহলে ভালো হবে না। গাছগুলো একই মাপের, একই সমান দেখতে পাচ্ছি। হ্যাঁ, দেখতে হয়তো আপনাদের অসুবিধা হবে না, এভাবেই আমি ভিডিওটা ধরেছি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, অনেক ডিসেন্ট। আজকে তেমন কিছু রান্না করে দেখাতে পারবো না, কারণ সময়ের ব্যাপার। আজকে শুধু দেখাবো যে কোনো একটা ভাজি, বড়ার মতো এগুলো। চলুন তাহলে, সবগুলো ফুলই একই মাপের, দেখেছেন? ইয়েলো কালারটা অনেক সুন্দর, দেখুন।
গাছকে আমি অনেক ভালোবাসি, আমার চেয়ে আমি গাছকে বেশি ভালোবাসি। রাত্রে এসেও আমি গাছগুলো দেখে যাই। তবে আপনারা গাছ লাগাবেন, এখন গাছ লাগানোর সময়, যেটাই লাগান লাগাবেন। চলুন রান্নায় যাই, কি করি সেটা দেখাবো। একটা আপু কমেন্টে লিখেছেন, তার নাম বলবো না, সে বলেছে আপনার বাগানটা অনেক সুন্দর, আপনার মনটাও অনেক সুন্দর। হ্যালো আপু, তোমাকে অনেক অনেক thanks. তুমি আমাকে যে এত বড় মাপের কথা বলেছ আমি চিন্তাই করতে পারিনি, তবে তোমাকে আমি মনে রাখব। মিষ্টি কুমড়োর ফুল ভাজবো, সেটা আমি সুন্দর করে কেটে দেখি কোনো ময়লা আছে নাকি, ভালো করে বেছে নিয়েছি। এখন আমি ভাজি করব। চলুন, দেখানো হয়নি, এটা হলো চাউলের গুঁড়ি, তারপর হলুদ, জিরা, শুকনো মরিচ, এই তিনটা উপকরণ দিয়ে আর লবণ দিয়ে মিক্সড করে ভালো করে গুলে তারপরে বেশ কয়েক সময় রেখেছিলাম। এখন আমি ভাজবো। চলুন, এটা হাত দিয়ে করতে হবে এভাবেই, হাত ছাড়া হবে না। আমি দুটো একাত্র করে তারপরে দিয়ে দিচ্ছি। কলা গাছও ভালোই হয়েছে। একটা একটা দিলে এরকম হতো না, কয়েকটা মিলে তাড়াতাড়ি করছি তো তাই এরকম হয়েছে। একটা একটা দিলে সুন্দর হয়। হয়ে গেছে, এখন উঠিয়ে ফেলবো। ভাজা কাটা পাচ্ছি না খুঁজে, চামিচ দিয়েই উঠাচ্ছি, কোথায় যে রেখেছি সেটা আল্লাহ জানে।
প্রথম ব্যাচ উঠালাম, এখন আবার দ্বিতীয় ব্যাচ দিব। একটু দূরে দিলে ভালো লাগে, নষ্ট হয় না আর কি, কিন্তু এটা অটোমেটিক হয়ে যায়। চাউলের গুঁড়ি তো পড়ে যায় হাত থেকে। এটা কিন্তু অনেক টেস্ট, সবাই খায়, সবাই জানে, তবু বলছি। Thanks for watching. আসসালামু আলাইকুম।